মহান আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিসসালামকে আদেশ করেন কাবা ঘর নির্মাণ করতে। ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে কাবার পুরনো ভিত্তি খুঁজে বের করেন, যা পূর্বে হযরত আদম আলাইহিসসালাম নির্মাণ করেছিলেন। তারা মাটি খনন করে পুরনো ভিত্তি উন্মোচন করেন এবং সেখানেই নতুন করে কাবা ঘর নির্মাণ করার কাজ শুরু করেন। নতুন পাথর সংগ্রহ। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম বিভিন্ন স্থান থেকে পাথর সংগ্রহ করেন। তারা কাবার দেয়াল নির্মাণ করেন। ইসমাইল আলাইহিসসালাম পাথর এগিয়ে দিতেন আর ইব্রাহিম আলাইহিসসালাম সেগুলো স্থাপন করতেন। দেয়াল উঁচু করে হলে ইব্রাহিম আলাইহিসসালাম একটি পাথরের উপর দাঁড়িয়ে কাজ চালিয়ে যান, যা পরবর্তী মাকামে ইব্রাহিম নামে পরিচিত। হাওরে আসওয়াদ স্থাপন। দেওয়ালের নির্মাণের এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে পাঠানো হাজরে আসওয়াদ অথবা কালো পাথর কাবার এক কোণে স্থাপন করেন। কাবা নির্মাণ শেষ হলে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন যেন এটি তৌহিদের কেন্দ্র হিসেবে স্বীকৃত হয়।